আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এখানে সাত থেকে আট বছর বয়সী বাচ্চাদের জন্য একটি পায়জামা তৈরি করে দেখাবো। মাত্র দেড় গজ পরিমাণ কাপড় দিয়ে আমি এই পায়জামাটি তৈরি করেছি। যেহেতু বাচ্চাদের পায়জামা, তাই আমি কোমরে চিকন ইলাস্টিক ব্যবহার করেছি। তো এখন আমি সম্পূর্ণ পায়জামাটা কাটিং এবং সেলাই করে দেখাবো। প্রথমে আমি এখানে দুই হাত বহরের যে কাপড়, সুতি কাপড়টা আছে ভয়েল, সেই কাপড়টা নিয়ে নিয়েছি এবং কাপড়টা লম্বালম্বিভাবে চার ভাঁজ করে নিয়েছি। এখানে পায়জামার লম্বা নিব আঠাইশ ইঞ্চি। তো আরও আঠাইশের সাথে আরও তিন ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে মোট একত্রিশ ইঞ্চিতে এখানে একটা মার্ক করে দিব। একত্রিশ ইঞ্চিতে মার্ক করে একত্রিশ ইঞ্চি বরাবর এখানে কাপড়টা কেটে নিব। তো সমান করে কাপড়টা কেটে নিলাম। এখন আমি উপরের বর্ডার তৈরি করার জন্য উপর থেকে দেড় ইঞ্চিতে একটা মার্ক করে সেখানে দেড় ইঞ্চি কাপড়ে দাগ দিয়ে দিব। আর নিচের দিকেও আমি দেড় ইঞ্চিতে আরেকটা মার্ক করে সেখানেও আরেকটা এভাবে করে লম্বা একটা দাগ দিয়ে দিব। এখন আমি উপরে যে ইলাস্টিকের জন্য মার্ক করেছি সেখান থেকে এগারো ইঞ্চিতে এখানে ছোট্ট করে একটা দাগ দিয়ে দিব। এটা এই পর্যন্ত আমি হাই নিয়ে নিব। আর এখানে চার বাস করার পর যে কাপড়ের চৌড়াটা হয়েছে আট ইঞ্চি, তো আট ইঞ্চি চৌড়া দিয়ে আমার পায়জামাটা হবে না, তাই আমাকে আরও কিছু কাপড় সাইড থেকে জোড়া দিতে হবে। তো সেই জন্য আমি সাইডেতে অল্প একটু করে মার্ক করে নিয়েছি যে কতটুকু কাপড় আমি জোড়া দিব। আমি পাঁচ ইঞ্চি চৌড়া করে লম্বা করে চার চারটা চার ভাঁজ করে এখানে একটা কাপড়কে জোড়া দিয়ে দিব। এই যে এখানে একটা কাপড় নিয়েছি আমি চার ইঞ্চি লম্বা, চার পাঁচ ইঞ্চি চৌড়া করে এবং মোট পায়জামা সমান করে লম্বা করেই কাপড়টা নিয়ে নিয়েছি। এখন আমি এখানে হাইয়ের অংশটা ড্রয়িং করে নিচ্ছি। তো পায়জামার চৌড়াটা দিয়েছি আমি দশ ইঞ্চি, তো হাইয়ের জন্য আরও দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছি। তো উপর থেকেও এখানে সোজা করে লাইনটা একটু বাড়িয়ে নিয়েছি এবং চৌড়াটা হবে চার বাস করে দশ ইঞ্চি। উপর থেকে দশ ইঞ্চিতে একটা মার্ক করে দিলাম এবং নিচের দিকেও যে দশ ইঞ্চিতে একটা মার্ক করেছিলাম, দুইটা মার্ক একদম সোজা করে মিলিয়ে নিয়েছি। আর একটু যে দেড় ইঞ্চি কাপড় বাড়িয়ে নিয়েছি সেখান থেকে হায়ের অংশটাও বাঁকিয়ে দিয়েছি। আর নিচের পায়ের চৌড়া নিয়েছি আমি চার পাঁচ করে সাড়ে ছয় ইঞ্চি, এক ইঞ্চি সেলাই করার পর আমার সাড়ে পাঁচ ইঞ্চি থাকবে। এখন ও হায়ের অংশ থেকে একবারে নিচ পর্যন্ত লম্বা করে দাগ দিয়ে দিয়েছি। এখন পুরোটা এভাবে করে কেটে নিচ্ছি।
তো সম্পূর্ণ পায়জামাটা কাটিং করে নিলাম। নিচের দিকে দেড় ইঞ্চিতে এখানে একটা চাকান দিয়ে দিচ্ছি, এখানে পায়ের মোহরাটা সেলাই করব। আর এখানে যে চার বাস করে কাপড়টা নিয়েছিলাম পাঁচ ইঞ্চি চৌড়া করে, সেই কাপড়টাও জোড়া দেওয়া ছিল, সেটা মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার আমি সম্পূর্ণ পায়জামাটা সেলাই করে দেখাবো কিভাবে আমি পায়জামাটা সেলাই করেছি। সম্পূর্ণ কাপড়টাকে খুলে নিলাম। এখন প্রথমে যে লম্বা লম্বা করে জোড়ার কাপড়গুলো রেখেছি সেই কাপড়গুলোকে জোড়া দিয়ে দিব। চারটা পার্ট পায়জামার যে দুইটা আলাদা আলাদা পায়ের অংশ আছে সেখানে চারটা পার্ট দুই পাশে করে সুন্দর করে জোড়া দিয়ে দিব। একটা কাপড় জোড়া দেওয়া হয়ে গেছে। এভাবে করে বাকি তিনটাকেও জোড়া দেওয়া হবে। তো এখানে এসে ওপর দিকে এখানে এসে জোড়াটা শেষ করে দিলাম। এই যে একটা পা আমার জোড়া দেওয়া হয়ে গেছে, ঠিক এভাবে করে অপর পাটাও জোড়া দিয়ে দিব। দুইটা আলাদা আলাদা দুইটা পাতে জোড়া দেওয়া হয়ে গেছে। এখন দুইটা পা একসাথে করে হাই সেলাই করে নিব। এবারে উপর থেকে নিচ পর্যন্ত এনে হাইটা সেলাই করে দিচ্ছি। খেয়াল রাখতে হবে হাইয়ের নিচের অংশটা যেন একবারে সমান থাকে। এক পাশের হাই সেলাই করে নিলাম, এখন অপর পাশটাকেও এভাবে করেই সেলাই করে নিচ্ছি। দুই পাশেই সেলাই করে নিলাম। এখন উপরে যে দেড় ইঞ্চিতে মার্ক করে চাকান দিয়ে রেখেছিলাম সেই দেড় ইঞ্চি পর্যন্ত এখানে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি, এটা উপরের ইলাস্টিকের বর্ডার তৈরি করার জন্য। সম্পূর্ণটাতে এইভাবে করে ভাঁজ দিয়ে দিচ্ছি, দেড় ইঞ্চি বরাবরে ভাঁজ দিয়ে দিচ্ছি। এখন এই যে দেড় ইঞ্চিতে ভাঁজ দিলাম, এর নিচের অংশটাতে হাফ ইঞ্চি করতে অল্প একটু ভাঁজ দিয়ে দিচ্ছি, দিয়ে এর উপর দিয়ে সেলাই করে দিব। ইলাস্টিক ঢুকানোর জন্য অল্প একটু মুখ রাখবো, রেখে বাকি পুরোটাতেই সেলাই করে দিব।
পুরোটাতেই ভাঁজটা সমান রেখে সেলাই করে দিচ্ছি। আপনারা চাইলে প্রথমে যে আমি হাফ ইঞ্চি দিয়ে পাশ ভিতরে ঢুকিয়ে সেলাই করে দিচ্ছি, সেই হাফ ইঞ্চিতে শুরুতে একটা সেলাই দিয়েও নিতে পারেন। তো এখানে এনে সেলাইটা আমি যে পূর্বে সেলাইটা যেখানে শুরু করেছিলাম সেখানে সেলাইটা লাগাবো না, একটু হাফ ইঞ্চি ফাঁক রেখে দিব, সেটাই হবে আমার ফিতা ঢুকানোর মুখ। সরি, ফিতা প্লাস্টিক, আমি এখানে প্লাস্টিক ব্যবহার করব এবং চিকন প্লাস্টিকটা পরে ঢুকিয়ে দিব। এখন আমি পায়ের মোহরাটা সেলাই করে নেব। মোহরাতেও যেখানে চাকান দিয়ে রেখেছিলাম দেড় ইঞ্চিতে, সেখানে এভাবে করে দুইটা ভাঁজ দিয়ে দেড় ইঞ্চি পর্যন্ত দুইটা ভাঁজ দিয়ে দিয়েছি। এখন এভাবে করেই সেলাই করে নেব। পায়ের বর্ডারটা একটু মোটা হলে ভালো, তাহলে পায়জামার নিচের অংশটা নষ্ট হয় না। তো এক পায়ের মোহরাটা সেলাই করে নিয়েছি, অপর পায়েরটাও এভাবে করেই সেলাই করে নিব। তারপর এই পায়ের মোহরার এখানে লেস লাগিয়ে দিব। তো এখানে এখন আমি লেস লাগিয়ে নিচ্ছি। পায়ের মোহরার যে সেলাইটা করেছিলাম সেই সেলাই থেকে একটু উপরে করে লেসটা লাগিয়ে নিচ্ছি। লেসটা আমার একটু উপরে দেওয়ার কারণ হলো, যেহেতু আমি সাদা লেস ব্যবহার করেছি, পায়জামার নিচে দিলে লেসটা অধিক ময়লা হয়ে যাবে, তাই একটু উপরে দিয়েছি। উপরে দিলে লেসটাও দেখতে সুন্দর দেখায়। তো এক পায়ে লেসটা ফিটিং করে নিলাম, এখন অপর পায়েও ঠিক এভাবে করেই লেসটা ফিটিং করে নিচ্ছি। দুইটা পায়ে লেস লাগানো হয়ে গেল। এখন আমি হায়ের ভিতরের অংশটা সেলাই করে নিব। পা থেকে একবারে হায়ের মধ্য দিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। তো এখানে এখন আমি এখানে পায়ের দিকটা একটু চৌড়া রাখবো, তাই পায়ের দিকটা ছয় ইঞ্চি রাখছি এবং ছয় ইঞ্চিতে একটা মার্ক করে সেখান থেকে সেলাইটা করে নিচ্ছি। পায়ের দিকটা আপনারা চাইলে আরও চিকনও করতে করে দিতে পারেন। আমি এখানে একটু চৌড়া করে নিয়েছি। বাচ্চাদের ক্ষেত্রে পাঁচ ইঞ্চি দিলেই হয়ে যায়, তো আমি এক ইঞ্চি বাড়িয়ে ছয় ইঞ্চিতে দিয়ে দিয়েছি। দুই বাস করে ছয় ইঞ্চি আর পুরোটা হচ্ছে বারো ইঞ্চি। এই তো আমার সম্পূর্ণ পায়জামাটাই তৈরি করা হয়ে গেল। এবার আমি ইলাস্টিক ঢুকিয়ে নিব। এই যে আমি একটু খোলা রেখেছিলাম, তো এর ভিতর দিয়ে একটা সেফটি পিনের মধ্যে ইলাস্টিকটা লাগিয়ে সেটা ঢুকিয়ে নিচ্ছি। যেভাবে করে সম্পূর্ণ ইলাস্টিকটা ঢুকিয়ে নিব।
অল্প অল্প করে এভাবে করেই ইলাস্টিকটা ঢুকিয়ে নিয়েছি। এই যে এখন মুখ পর্যন্ত নিয়ে এসেছি। এখন আবার এদিক থেকে সেফটি পিনটাকে বের করে দিলাম। এখন ইলাস্টিকের দুইটা মাথা একসাথে করে এখানে শক্ত করে একটা গিট দিয়ে দিব, যেখানে শক্ত করে একটা গিরো দিয়ে দিচ্ছি। খুবই শক্ত করে টেনে দিতে হবে, নয়তো ইলাস্টিক আবার খুলে যাওয়ার সম্ভাবনা আছে। এখন সম্পূর্ণটাকেই এইভাবে করে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ পায়জামাটা আমার সুন্দরভাবে তৈরি করা হয়ে গেল। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনাদের উপকারে আসে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।